আসসালামু আলাইকুম। আমরা মাছে ভাতে বাঙালি। মাছ আমাদের অনেক পছন্দের একটি খাবার। তবে চাইলে যে কেউ সঠিকভাবে মাছ রান্না করতে পারেন না। তাই আজকে নতুনদের জন্য একটা মাছের রেসিপি করে দেখাবো। এই রেসিপি ফলো করে যে কেউ পারফেক্ট স্বাদের মাছের তরকারি রান্না করতে পারবেন। ব্যাচেলর ও প্রবাসী ভাইয়াদেরও অনেক কাজে আসবে রেসিপিটা। এ এক রেসিপি ফলো করেই আপনারা যে কোনো মাছ রান্না করতে পারবেন। মাছ ভাজা থেকে শুরু করে মাছ রান্না শেষ পর্যন্ত প্রতিটি ধাপে থাকবে অনেকগুলো খুঁটিনাটি টিপস। আমি এখানে 4 পিস রুই মাছ নিয়েছি। মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আপনারা যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটি করতে পারবেন। কাতল, মৃগেল অথবা যে কোনো মাছ ঠিক একই প্রসেসে রান্না করবেন। কথা দিচ্ছি রান্নায় সেরা স্বাদ আসবে। তো এখন আমি মাছের পিসগুলোতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ লবণ। হলুদ ও লবণ একটু কম বেশি হলেও সমস্যা নেই। এখন আমি হলুদ লবণ ভালোভাবে মাছের পিসগুলোতে মেখে নেব। একটু সময় নিয়ে ভালোভাবে মাছের পিসগুলোতে মাখতে হবে। এই রেসিপিটা আমি মূলত নতুন রাঁধুনি যারা আছেন তাদের জন্য স্পেশালি করে দেখাচ্ছি। এছাড়া প্রবাসী ও ব্যাচেলর ভাইয়াদের জন্য অনেকগুলো টিপস থাকবে। এই রেসিপি ফলো করলে আপনাদের মাছ রান্নায় আর কোনো সমস্যা হবে না। দেখুন, আমি মাছের পিসগুলোতে ভালোভাবে হলুদ ও লবণ মেখে নিয়েছি। এখন চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। চুলার আঁচ হাই করে রেখে প্যান গরম করছি। প্যান গরম হয়ে এলে দিব তেল। আমি এখানে হাফ কাপ বা 120 ml এর মতো তেল নিয়েছি। এ তেল দিয়ে প্রথমে মাছ ভাজবো, এরপর মূল রান্না কমপ্লিট করব। প্যানে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাছ ভাজার আগে অবশ্যই তেল হাই হিটে ভালোভাবে গরম করে নিতে হবে। তেল ভালোভাবে গরম করে এখন মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। তেল কম গরম হলে মাছ কিন্তু প্যানের তলায় লেগে যাবে এবং উল্টাতে সমস্যা হবে। মাছগুলো ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকবে। আর আপনারা দেখেই বুঝতে পারছেন আমি তেলটা কতটা গরম করেছি। আপনারা যে কোনো মাছ ভাজার ক্ষেত্রে এই টিপসটা অবশ্যই মাথায় রাখবেন। পিসগুলো দিয়ে সাথে সাথে উল্টে দেওয়া যাবে না। এক পাশ কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর অন্য পাশ উল্টে দিতে হবে। এক পাশ 1.5 থেকে 2 মিনিট ভাজার পর আমি অন্য পাশ উল্টে দিচ্ছি। এভাবে একটু সময় নিয়ে মাছগুলো ভাজতে হবে। নতুন রাঁধুনি যারা আছেন তাদের জন্য আমার চ্যানেলে কিন্তু অনেকগুলো রেসিপি আছে। ব্যাচেলর ও প্রবাসী অনেকের রেসিপিগুলো ফলো করে এখন ভালো রান্না করতে পারেন। অনেকগুলো রেসিপি দিয়ে একটা প্লেলিস্ট সাজিয়েছি নতুনদের জন্য। প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পাবেন।
আমি মাছের পিসগুলো ভেজে নিয়েছি। বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে মাছ শক্ত হয়ে যাবে। এর ফলে রান্নার সময় মাছে তেল মশলা ঢুকবে না, ফলে রান্নাটা ভালো হবে না। তাই মাঝারিভাবে মাছ ভাজতে হবে। আপনারা আমার মাছের পিসগুলো দেখেই বুঝতে পারছেন কতটা ভেজেছি। এখন পিসগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। মাছের পিসগুলো উঠিয়ে নিয়েছি। চুলার আঁচ হাই থেকে কমিয়ে মিডিয়াম করে দিয়েছি। এখন একই তেলে দিচ্ছি পেঁয়াজ। 4টা মাঝারি সাইজের পেঁয়াজ আমি স্লাইস করে কেটে নিয়েছি। পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ তেলে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আপনারা জানেন প্রথমেই তেল বেশি করে দিয়েছিলাম, কারণ এ তেলেই রান্নাটা কমপ্লিট করব। অনেকে প্রথমে অল্প তেল দিয়ে মাছ ভাজে, মাছ ভাজা শেষে আবার নতুন করে তেল দিয়ে রান্না শুরু করে। তবে প্রথমেই তেল বেশি করে দিয়ে মাছ ভাজার তেলে রান্না করলে বেশি স্বাদ হয়। পেঁয়াজ কিছুক্ষণ ভাজার পর দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ মরিচ গুঁড়া। মরিচ গুঁড়া ঝাল অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়া। মাছ রান্নায় জিরা গুঁড়া দেওয়ার চেষ্টা করবেন, এতে স্বাদ অনেক ভালো আসে। আর দিচ্ছি 1 চা চামচ লবণ। এখন নেড়ে মশলাগুলো পেঁয়াজ সহ কিছুক্ষণ কষিয়ে নিব। চুলা কিন্তু মিডিয়ামেই থাকবে। 30 সেকেন্ডের মতো মশলা কষিয়ে সামান্য পানি দিয়ে দিচ্ছি, এতে মশলাগুলো পুড়ে যাবে না। আর কতটুকু পানি দিয়েছি নিশ্চয়ই খেয়াল করেছেন, খুব বেশি পানি দেইনি। নেড়ে দিচ্ছি। মশলা 1.5 থেকে 2 মিনিটের মতো কষিয়ে এখন দিব আলু। আমি 4টা মিডিয়াম সাইজের আলু এখানে কেটে নিয়েছি। লম্বা লম্বা ও মোটা করে আলুগুলো কেটেছি। মাছ রান্নায় এভাবে আলু কেটে দিলে দেখতে ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে আলু কেটে নিতে পারেন। এখন আলুগুলো নেড়ে নেড়ে তেল মশলায় কিছুক্ষণ কষিয়ে নিব। আলু সম্পর্কে আপনাদের একটা টিপস দেই। আলুর খোসা ছাড়িয়ে কাটার পর আলুগুলো 5 থেকে 10 মিনিট ডুবো পানিতে ভিজিয়ে রাখবেন। এতে আলুর যে স্টার্চ থাকে তা চলে যাবে এবং পানিটা ফেলে আলু ধুয়ে যে রান্নাতে ব্যবহার করবেন স্বাদ অনেক ভালো হবে। আমি কিছুক্ষণ পরপর নেড়ে 3 থেকে 4 মিনিট ধরে আলুগুলো কষিয়ে নিয়েছি। এখন দিব পানি। পানি এমনভাবে দিতে হবে যাতে এ পানিতে আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে আসে। এখন ঢেকে দিয়ে আলুগুলো কিছুটা সেদ্ধ করে নেব। 5 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। পানিটা প্রায় কমে এসেছে। এখন কিছু টমেটো দিচ্ছি। আমি 3টা টমেটো এখানে ফালি করে কেটে নিয়েছি। টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর মাছের তরকারিতে টমেটো দিলে স্বাদ কিন্তু কয়েক গুণ বেড়ে যায়। আর আলু টমেটো দিয়ে মাছ রান্না তো অনেক মজার একটা রান্না হয়ে থাকে, আপনারা জানেন। কিছুক্ষণ নেড়ে মিশিয়ে দিয়ে দিচ্ছি পানি। এখন কিন্তু বেশি করে পানি দিতে হবে। এ পানিতেই সব কিছু পুরোপুরি সেদ্ধ হবে ও রান্নাটা কমপ্লিট হবে। পানি এমনভাবে দিতে হবে যাতে সব কিছু ডুবে থাকে।
এখন আবারও ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। এ পর্যায়ে ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিব। উপরে মাছের পিসগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না। আবারও ঢেকে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামেই থাকবে। 5 মিনিট পর আমি ঢাকনা তুলে নিচ্ছি। মাছ রান্না হতে কিন্তু বেশি টাইম লাগে না। এখন মাছের পিসগুলো উল্টে দিব। একটু আলতোভাবে উল্টে দিতে হবে যাতে মাছের পিসগুলো ভেঙে না যায়। মাছের পিসগুলো উল্টে দিয়ে এখন লবণটা চেক করে নিতে হবে। আরও কিছুটা লবণ দিতে হবে। আমি আমার স্বাদমতো লবণ দিয়ে অ্যাডজাস্ট করে নিচ্ছি। আর দিচ্ছি 5টা কাঁচামরিচ, মাঝখান দিয়ে ফালি করে কেটেছি। ঝাল বুঝে কাঁচামরিচ দিবেন। হালকা নেড়ে আবারও ঢেকে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। রান্না প্রায় কমপ্লিট। ঝোল বেশি কমাবো না। এখন কিছু ধনেপাতা উপরে ছড়িয়ে দিচ্ছি। মাছের তরকারি রান্না শেষে ধনেপাতা দিলে রান্নার স্বাদ ও ফ্লেভার অনেক ভালো আসে। তবে ধনেপাতা পছন্দ না করলে না দিলেও চলবে। এ পর্যায়ে চুলার আঁচ লো করে দিব আর ঢেকে আরও 2 মিনিট রান্না করব। এতে ধনেপাতার ফ্লেভার রান্নায় ভালোভাবে ছড়িয়ে পড়তে পারবে। 2 মিনিট পর আমাদের মাছ রান্না কমপ্লিট। চলুন আপনাদের পরিবেশন করে দেখাই। দেখেছেন কত আকর্ষণীয় হয়েছে রান্নাটা। এই প্রসেসে আপনারা যে কোনো মাছ রান্না করতে পারবেন। কথা দিচ্ছি রান্নাটা অসাধারণ হবে। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, আমি রিপ্লাই দেব। আরও কী কী রেসিপি চান তাও জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।